প্রিয় ভিউয়ার্স, আমরা তো আজকে আসছি চুনারুঘাট চাকলাপুঞ্জি চা বাগানের একটি ব্লকের সনবাড়ি ব্লকটি। এই ব্লকটি অসাধারণ সুন্দর একটি জায়গা। আপনাদেরকে আমাদের রাস্তা দেখানোর চেষ্টা করছি। আমরা অনেক উঁচুতে উঠেছিলাম, দেখেন প্রকৃতির যে এই মায়া ভরা দাঁড়িয়ে আছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে রাবার গাছ, তারা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এবং সুন্দর একটি পাহাড়ি রাস্তা দিয়ে আমরা খুব ধীরে ধীরে হেঁটে যাচ্ছি। হয়তো পা পিছলে গেলে আমরা অনেকটা নিচে পড়ে যেতে পারি, সেক্ষেত্রে অনেকটা ধীরে ধীরে আমরা এগোচ্ছি। দেখেন কত সুন্দর একটি রাস্তা, চারিদিকে আপনার এই এই গাছ এবং এই গাছগুলোর সাধারণত নামটি হচ্ছে
লাবক
লাবক গাছ। আর এই লাবক গাছগুলো এখানে চাষ করা হয় এবং পাহাড়ের এর মধ্যে এই গাছগুলো চাষ করা হয়। মূলত চা বাগানের চারার উপরে এই গাছগুলো তার ডাল শাখা প্রশাখা নিয়ে আসলে আপনার চা বাগানের ছোট্ট চারার উপরে রাখা হয় এবং এর ছায়াতে চা বাগানের এই ছোট্ট গাছগুলা তাদের বড় হয়ে উঠে। দেখেন চমৎকার একটি রাস্তা আমরা আপনাদেরকে দেখাচ্ছি, অসাধারণ সুন্দর, এবং যেখানে আপনার পাহাড়, গাছ এবং প্রকৃতি, আকাশ সব মিলে যেন একদম একাকার হয়ে আছে। কত সুন্দর এক পরিবেশে আমরা আছি এবং বুঝতেই পারা যাচ্ছে অনেকটা উঁচুতে আমরা উঠেছিলাম পাহাড়ের এবং আমরা এখন নামছি। খুব ধীরে ধীরে নামতে হচ্ছে, যেহেতু কিছুক্ষণ আগেও এখানে বৃষ্টি হয়েছে, পা পিছলে গেলে আমরা অনেকটা নিচে চলে যেতে পারি। অনেকটা ধীরে ধীরে নামছি। আমরা প্রকৃতির যে সুন্দর সমাহার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং এই এই চা বাগানটি মূলত একটি কোণে, বাংলাদেশের একটি কোণে, এর পাশে ঠিক আমাদের যে পাহাড়গুলো দেখতে পাচ্ছি তার কিছু কিছু দূরেই ইন্ডিয়া সীমান্ত। আমরা প্রায় ইন্ডিয়ার সীমান্তের কাছাকাছি জায়গায় আছি। এখানে মূলত খুব কমই মানুষের আনাগোনা হয়, সাধারণত পশু পাখি জীব জন্তুরাই এই এলাকাটাতে বসবাস করে। আমরা দেখাচ্ছি আপনাদের, দেখেন আমাদের ঠিক সামনে একটি পাহাড় আমরা দেখানোর চেষ্টা করছি, অনেক বড় পাহাড়। পাহাড়ের উপরে অনেক আমরা দেখতে পাচ্ছি অনেক পাহাড়ি গাছ, ফলের গাছ, এবং এই দিকটায় আছে আমাদের এই দিকটা আছে এই যে একটি পাহাড় দেখাচ্ছি, পাহাড়ের উপরে অনেক গাছ আছে। এইদিকে আমাদের এই দিকটা এই যে এগুলা হচ্ছে আপনার রাবার গাছ আমাদের দেখা যাচ্ছে। তো পাহাড়ের যে বিরামহীন সৌন্দর্য এবং গাছগুলো তাদের মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এবং বোঝাই যাচ্ছে যেন পাহাড় যেন আকাশটাকে চুইয়ে ফেলেছে। পাহাড়, আকাশ, সবুজ নীলাভ সব কিছু মিলে যেন একদম একাকার হয়ে আছে। দেখেন আমরা কতটা ভুতুড়ে পরিবেশের ভিতর দিয়ে আমরা আসলে অনেকটা উপরে উঠেছিলাম। আবারও আপনাদের দেখাচ্ছি এই দিকটা, দেখেন আমরা আবারও নামবো, এই রাস্তা ধরেই নামবো, অনেকটা এগিয়ে যাওয়ার চেষ্টা করব। আপনাদেরকে আমরা চেষ্টা করছি আমাদের এই ট্যুরে আপনাদেরকে আমরা আমাদের সব কিছু তুলে ধরার।
বিশেষ করে এই লাবক গাছের ভিতর দিয়ে রাস্তা। এই যে দেখুন, অনেকটা ঝুপড়ি ভিতর দিয়েও হেঁটে যাওয়া যায়। কত সুন্দর রাস্তা এখানে। রাস্তা দিয়ে আমরা হেঁটে যাওয়ার চেষ্টা করছি। বন্ধ কর, বন্ধ কর।